Assalamualaikum প্রিয় দর্শক, এখন আছি সিলেট শহরে কদমতলী। আমি রেলে করে পার্সেল পাঠাইছি, আর এই পার্সেল আনার জন্য রেল স্টেশনে যাইতেছি। আর এটা হচ্ছে সিলেট শহর, মেইন সিটি, কদমতলী বলে এটাকে। আসছি কালকে রাত্রে, এখন আবার যাইতেছি স্টেশনে। আর এটা হচ্ছে সিলেট বাস টার্মিনাল, যেটা সারা দেশ এখান থেকে বাস যায়। সুন্দর বাস টার্মিনাল বানাইছে। এত গাড়ি সিলেটে বাবা, গাড়ি শেষ নেই। গাড়ি রয়েছে বাস টার্মিনালে প্রবেশ মুখ। খালি গাড়ি আর গাড়ি।
জারিয়া কাজে শরীক হন। নির্মাণাধীন আল্লাহর ঘর মসজিদে।
আর এই হচ্ছে রেল স্টেশনের মুখ, এদিক দিয়ে রেল স্টেশন যায়। চলে আসছি রেল স্টেশন, ওই যে রেল দেখা যাচ্ছে। এটা হচ্ছে পার্সেল অফিস রেল স্টেশনের। আমার পার্সেল ওখানে আছে, এই যে ভিতরে অনেক মানুষ অনেক কিছু পাঠাইছে।